তাই আল্লাহ আজকে পুনর্নির্মাণ হয়েছে মাওলা। রব্বুল আলামিন তোমার দরবার আমরা প্রত্যেকে শুকরিয়া আদায় করি মাওলা, যে মসজিদ সেজদা দিলে আল্লাহ সেজদার জায়গা কিয়ামতের দিন আমরা লাগি সুপারিশ করি। যে মসজিদ নামাজ পড়লে তোমার হাবিবে ফরমায় কিয়ামতের দিন নামাজি ব্যক্তির লাগি ও মসজিদ সুপারিশকারী হয়ে যাবে। আল্লাহ তোমার বান্দা বলতে যারা মেহনত করিয়া টাকা পয়সা দেশ বিদেশ থেকে আল্লাহ খরচ করিয়া আল্লাহ তোমার ঘর নির্মাণ করছো, আল্লাহ কিয়ামতের দিন তারা রে আল্লাহ তুমি সুন্দর সুন্দর ঘর নির্মাণ করিয়া দিও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আল্লাহ সলিমুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি রুহানির মধ্যে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ সওয়াব টুকুন মায়ার নবীর খিদমত সোনার মদিনায় পৌঁছে দেও। তামাম আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, ওলি আবদাল, গৌস কুতুব, পীর বুজুর্গ, মুমিন মুমিনাত বলতে রুহানির মধ্যে সওয়াব টুকু নিয়ে পৌঁছে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ মিলাদ শরীফ শরীক হইছি, আল্লাহ আমরা প্রত্যেকের মাফ করে দাও। আমরা তামাম অবদান মুর্দেগান করে মাফ করো। আমরা মাই বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি খানদান পীর উস্তাদের খানদান তামাম অবদান মুর্দেগান করে মাফ করে দাও। রব্বুল আলামিন খাস করিয়া ইয়া আল্লাহ তোমার এক বান্দি আল্লাহ কবরাতে ইন্তেকাল করছেন আল্লাহ আল্লাহ মরহুমা জাহানা বেগম বেগম চৌধুরী আল্লাহ তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। তোমার বান্দিরে জান্নাতের মেহমান হিসাবে কবুল করো আল্লাহ। তোমার যে বান্দা বলতে ইয়া আল্লাহ শিবন চৌধুরী শিবন চৌধুরী সহ আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ যারা টাকা পয়সা দিয়া এ মসজিদ খানি আল্লাহ পুনর্নির্মাণ কাজে সহযোগিতা করছে, সাহায্য করছো, আল্লাহ তুমি তারা দুনিয়া আখিরাতে সাহায্য করিও। আল্লাহ মরহুম আব্দুল করিম চৌধুরী সাহেবরে মাফ করে দাও ইয়া আল্লাহ, আব্দুল লতিফ চৌধুরী সাহেবরে মাফ করে দাও আল্লাহ, মরহুম নজিরুদ্দিন চৌধুরী সাহেবরে মাফ করে দাও আল্লাহ, তুমি তারা জান্নাতের মেহমান হিসাবে কবুল আর মঞ্জুর করো আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। খাস করি আল্লাহ আল্লাহ স্বপ্ন আমার হায়াত বরকত তোমার বান্দি আল্লাহ নেক আমল জিন্দেগি নসিব ফরমাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ নজিরুদ্দিন সাহেবের পরিবার পরিজন ছেলে মেয়ে আল্লাহ প্রত্যেক দুনিয়া আখিরাতের মুখ উজালা করো আল্লাহ। আব্দুল লতিফ চৌধুরী সাহেবের আল্লাহ পরিবার পরিজন নেক হায়াত দারাজ করো আল্লাহ, তার ছেলে মেয়ে প্রত্যেক দুনিয়া আখিরাতের মুখ উজালা করে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ এই মসজিদের কমিটি বৃন্দ ইয়া আল্লাহ মুসল্লি বৃন্দ সহ আল্লাহ যারা কথাবার্তা দিয়া সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ কিয়ামতের দিনে মসজিদ খান আমরা প্রত্যেক লাগি নাজাত ওসিলা হিসাবে কবুল করো। এলাকাবাসী তামাম রে মাফ করে দেও, তামাম মুর্দেগান হল করে তুমি জান্নাতের মেহমান হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। আমরা মুনাজাতের খবর মদিনাওয়ালার দরবার।